তো গাইজ, এই ঠান্ডার দিনে তোমরাও খিচুড়ি খাও আর গরম হয়ে থাকো।
তো নমস্কার বন্ধুরা, আজকে আমি শুরু করতেছি ভিডিও। আজকে প্রীতম দেরি করে এসেছে, আজকে খিচুড়ি বানিয়েছি। আজকে ওয়েদারটা খুবই খারাপ, একদম পুরো ঠান্ডা। আপনি দেখতে পারতেছেন আপনারা, ওয়েদার এত খারাপ, খুব ঠান্ডা। আর প্রীতম চলে আসছে খিচুড়ি খাওয়ার জন্য, বলছে ফটাফট বানিয়ে রাখো, আমি আসতেছি, খিচুড়ি খাবো। তো দেখ তো দেখেন সে কি কি করতেছে। কোথায় গেল প্রীতম?
এই যে সামনে আছে টয়লেটে।
এই আরেকজন আছে, সে খাওয়া দাওয়া খতম ওর।
শেষ হল।
এখন প্রীতম এই যে থাল ধুচ্ছে, ফটাফট খাবে, খিদা পাইছে বেচারা। একবার এদিকে দেখ, একবার একটা হাসি দে।
খিচুড়ি খাওয়ার মজাই আলাদা গাইজ এই ওয়েদারে। মানে
মানে কি কোয়া যায়,
এখানে স্পিকার বাজতে ছিল, বন্ধ করে দিয়েছি এখন।
বাইরে মনে
না, এখন বাজানোর দরকার নেই।
মানে এত ঠান্ডা এই মৌসুমে খিচুড়িটা মেন। দেখো খিচুড়িটা ভালোই বানিয়েছে।
তো দেখাচ্ছি খিচুড়ি, এই হলো খিচুড়ি,
আমায় দেখো, মানে যে নাকি এতক্ষণ কথা বলছিল সেই কিন্তু খিচুড়িটা বানিয়েছে, সুশান্ত, ঠিক আছে? তো ঘি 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 দিয়েছো কি না?
সব সব আছে বাবু।
তো ঘি ঠি দিয়ে খিচুড়ি বানিয়েছে, টেস্ট।
পুরা হালত খারাপ আমার রুমের, পুরা হালত দেখো একবার।
তো ফার্স্টে অল্প নিলাম,
খিচুড়ি বানিয়েছি না পুরা ফ্যাক্টরি খুলেছি। অবশ্যই করেই বানিয়েছিলাম।
তারপর আচার সব দাও সব দাও। তারপরে যে আচারও রেডি। এই ডেট ফেল না তো আচারটা,
খা না, খায়াটার নাম লইল।
ঠিক আছে? এই যে আচার রেডি খিচুড়ির সাথে। আবার ভাই ভালোই ব্যবস্থা, লাবড়াও বানিয়েছে ভাই, দেখো দেখো গাইজ, লাবড়া খিচুড়ি মানে এই মৌসুমের বেস্ট রেসিপি, এই ঠান্ডার মৌসুমের বেস্ট রেসিপি।
লাবড়া আছে,
তো খেতে কেমন হয়েছে একবার দেখি।
কিন্তু একটাই দুঃখ, পাপড় নেই, তার জন্য সরি।
আহ পাপড় ভাই, বিনা পয়সার খাবার।
ভালো করে বস।
হুম, ভালো হয়েছে খিচুড়িটা। আমার আরামসে বসে খাবো আমি। তো গাইজ, এই ঠান্ডার দিনে তোমরাও খিচুড়ি খাও আর গরম হয়ে থাকো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।